কি যে করি, আমার আর ভালো লাগে না।
ওই নাতি, ওরে কি করস তুই? বনে সৎকে বেজার হইয়া?
আর দাদা, কাছে আসো বলি।
কি হয়েছে ক, ভাঙ্গে ক আমার কাছে খুইলা ক।
দেশের অবস্থা ভালো না দাদা। তা তুমিই বলো, টাকা ছাড়া কি দেশ চলে?
টাকা ছাড়া দেশ চলে না, তা তো আমিও বুঝি। টাকা ছাড়া দেশ না চলে আমরা দুজন ভাইবা কি করবো?
দাদা, তা তো ঠিক আছে, আমার তো ভালো লাগে না।
ও আছে দেখি, নাতির নিয়ে আমি কি বেজাল বললাম? হ্যাঁ, ও খালি দেশের অর্থনীতির খালি গবেষণা করে, এইটা না উডা, উডা না উডা, আমি কি বুঝবো?
ভাবুন না কি করবো, আমি দেশের নাগরিক না?
তো তুই কথাটা কই তো ঠিকই কইছ রে। তোরা তো বসে দেশের ভবিষ্যৎ নাগরিক, আমি তো বুড়ো হয়ে গেছি, আমার এই সম্বন্ধে কোনো মাথায় বেনি ধরে না।
দাদা তো যাই, দাদার কাছে বুদ্ধি দিয়ে কি করা যায়।
হ্যাঁ, চলো যাই দেখি দুইজনের নাতা নাতি রে, নাতি আর দাদাই দাদির কাছে বুদ্ধি নেই গে। দাদি যে ফিলে যে ফিলে কয়, আমরা হেই ফিলে ফিলে কাজ করি কেন যাই এনার বই।
না, যাই।